Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে পড়া স্টার্ট করে দিচ্ছি। আজকে আমি তোমাদের কবিতা প্রথম যেটা আছে প্রার্থনা, সেটা তোমাদের লাইন বাই লাইন আমি বুঝিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, কারণ তোমরা যারা আগেকার ছেলে সাবস্ক্রাইব করে রেখেছিলে, যারা আমার আগেকার, তারা তোমরা সবাই জানো যে আমি তোমাদের এখন যেমন কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি, তেমন পরীক্ষার আগে সাজেশন দিয়ে দিই। আর তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেই লাইনগুলো আবার আমি বুঝিয়ে দেবো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রার্থনা কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, আমি তোমাদের প্রার্থনা কবিতাটা শুরু করার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কিছু লাইন বলতে চাই। যিনি কবিতা লিখেছেন তার সম্বন্ধে যদি আমি কিছু না বলি তাহলে কবিতা বলাটাই আমার বৃথা হয়ে যাবে। তাই তার সম্বন্ধে তোমাদের কিছু আলোচনা করে দিচ্ছি। আগে বলি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন 1861 খ্রিস্টাব্দে 7ই মে কলকাতার জোড়াসাঁকো বিখ্যাত ঠাকুর পরিবারে। পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। পিতামহ দ্বারকানাথ ঠাকুর ছিলেন সেকালের বিখ্যাত ধনী ব্যক্তি। ঠাকুর পরিবারে সাহিত্য, শিল্প ও সঙ্গীত চর্চার আবহে বেড়ে উঠেছিলেন শিশু রবীন্দ্রনাথ। বালক রবীন্দ্রনাথের ছাত্রজীবন শুরু হয় ওরিয়েন্টাল সেমিনারিতে। এরপরে তিনি normal school, Bengal academy, Saint Xavier school প্রভৃতি প্রতিষ্ঠানে পাঠগ্রহণ করেন। কিন্তু প্রচলিত শিক্ষা পদ্ধতিতে বালক রবীন্দ্রনাথের কখনোই মন বসত না। সেজন্য বারবার বিদ্যালয় পরিবর্তন করলেও বিদ্যালয় পড়া তিনি শেষ করতে পারেননি। প্রাতিষ্ঠানিক শিক্ষা অসমাপ্ত থাকলে তিনি যোগ্য গৃহশিক্ষকদের অধীনে বাড়িতে বিভিন্ন বিষয় তিনি পাঠ গ্রহণ করেছিলেন। এতদূর গেল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্রজীবন। এবার বলি তার সাহিত্যকর্মের সূচনা। অল্প বয়সে রবীন্দ্রনাথ কবিতা লিখতে শুরু করেন।
শিশু রবীন্দ্রনাথের জীবনে এইভাবে যে কবিতা চর্চার সূচনা ঘটেছিল তাতে আর কখনোই বিরতি ঘটেনি। বয়স যত বাড়ার সঙ্গে সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ, গান, নাটক, উপন্যাস, ছোট গল্প প্রভৃতি তার অসাধারণ প্রতিভার বিকাশ ঘটতে থাকে। 1878 খ্রিস্টাব্দে 20 সেপ্টেম্বর 18 বছর বয়সে রবীন্দ্রনাথকে ইংল্যান্ডে পাঠানোর ব্যবস্থা করা হয়। সেটাই তার প্রথম বিলেত যাত্রা। তারপরে 1879 খ্রিস্টাব্দে শিক্ষা অসমাপ্ত রেখে তিনি দেশে ফিরে আসেন। প্রথমবার বিলেতে বসবাসের অভিজ্ঞতা নিয়ে লিখেছিলেন ইউরোপ প্রবাসী চিঠি। তারপরে 1883 খ্রিস্টাব্দে যশোরের বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী দেবীর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ হয়। ঠাকুর বাড়িতে আসার পর ভবতারিণী দেবীর নাম হয় মৃণালিনী। এরপরে তিনি নানা রকম 1901 খ্রিস্টাব্দে প্রাচীন ভারতীয় তপোবনের আদর্শে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কাব্যগ্রন্থের নাম বলি। রবীন্দ্রনাথ ঠাকুর নিজ নামে প্রকাশিত প্রথম কবিতাটির নাম হয় হিন্দু মেলার উপহার। দুটি ভাষায় প্রকাশিত অমৃতবাজার পত্রিকায় 1875 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে এটি প্রকাশ হয়েছিল। তার প্রথম প্রকাশিত গ্রন্থের নাম হচ্ছে কবি কাহিনী। এছাড়াও তার অন্যান্য কাব্যগ্রন্থের নাম হচ্ছে মানসী, সোনারতরী, চিত্রা, ক্ষণিকা, নৈবেদ্য, খেয়া, গীতিমাল্য, গীতাঞ্জলি ইত্যাদি। নাটক হিসাবেও তিনি লিখেছিলেন তার প্রথম নাটকটি রুদ্রচণ্ড। তার লেখা প্রথম গীতিনাট্য বাল্মীকি প্রতিভা। এছাড়াও রাজা রানী, বিসর্জন, ডাকঘর, রাজা, ফাল্গুনী ইত্যাদি তার উল্লেখযোগ্য নাটক। এছাড়াও তার উপন্যাস প্রথম ছিল করুণা। তারপর চোখের বালি, গোরা, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা, চার অধ্যায় প্রভৃতি উপন্যাসও তার অমূল্য সম্পদ হয়ে আছে। ছোট গল্প হিসাবেও তার লেখা কয়েকটি ছোট গল্প হলো পোস্টমাস্টার, নষ্ট নীড়, দেনা পাওনা, অতিথি, ছুটি ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার রবীন্দ্রনাথ তার সাহিত্যকর্মে বহু পুরস্কার পাওয়ার সম্মানে ভূষিত হয়েছিলেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থে 157টি কবিতার মধ্যে 53টি এবং গীতিমাল্য, নৈবেদ্য, খেয়া শিশু ইত্যাদি 9টি গ্রন্থের 50টি কবিতা সহ মোট 103টি কবিতা ও গানের স্ব অনুদিত ইংরাজি গদ্যানুবাদ গীতাঞ্জলির জন্য 1913 খ্রিস্টাব্দে 13ই নভেম্বর সাহিত্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান গীতাঞ্জলির জন্য।
এরপরে 1941 খ্রিস্টাব্দে 7ই আগস্ট দুপুর 12টা 10 মিনিটে তিনি মারা যান। এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট একটা সংক্ষেপে আলোচনা। এরপরে বলি প্রার্থনা কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে এটি সংকলিত। বন্ধুরা, আমি তোমাদের একটা করে লাইন বলছি, তার সম্বন্ধে আমি তোমাদের সেটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম, চিত্ত যেটা ভয়শূন্য, উচ্চ যেটা শির। এখানে কি বলছে? চিত্র অর্থাৎ মানুষের মন, ভয়শূন্য মানে কি জানোই তোমরা, তাও বলে দিচ্ছি। ভয়শূন্য অর্থাৎ ভয়হীন, আর উচ্চ শির অর্থাৎ মাথা উঁচু মানে মর্যাদা। তাহলে এই লাইনটাতে আমরা আসি, কবি এমন একটি আদর্শ দেশের স্বপ্নের কথা বলেছেন যেখানে মানুষের মন থাকবে ভয় মুক্ত, কোনো রকম অন্যায় ভয়ের কাছে কেউ মাথা নত করবে না, প্রতিটি মানুষই সাহস নিয়ে মাথা উঁচু করে বাঁচবে, সত্য কথা বলবে। নেক্সট লাইনে যাচ্ছি, জ্ঞান যেটা মুক্ত যেটা গৃহের, আগে বলে দিই জ্ঞান যেটা মুক্ত। জ্ঞান অর্থাৎ কি তোমরা জানো, শিক্ষা। মুক্ত অর্থাৎ কি স্বাধীন। একটি মুক্ত সমাজ যেখানে প্রত্যেক মানুষ শিক্ষা লাভের সুযোগ পায়, স্বাধীনভাবে চিন্তা করতে পারে আর জ্ঞানের আলো দিয়ে নিজের জীবন ও সমাজকে গড়ে তোলে। অর্থাৎ যেখানে জ্ঞানের আলো সবার কাছে অবাধে পৌঁছায়, কোনো বাধা তাকে আটকে রাখতে পারে না। যেটা গৃহের প্রাচীর, গৃহের প্রাচীর অর্থাৎ ঘরের দেওয়াল। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখো গৃহ মানে কি ঘর। আমি তো এক্ষুনি বললাম যে কিন্তু শুধু ঘর নয়, ব্যক্তি বা পরিবারকে বোঝানো হয়েছে এই লাইনের দ্বারা। কবি বোঝাতে চেয়েছেন সমাজের মানুষ যেন ছোট ছোট গণ্ডির মধ্যে আবদ্ধ না থাকে, সমাজে মুক্তভাবে মিলনের মনোভাব থাকবে। কবি এমন একটা সমাজের কথা বলেছেন যেখানে মানুষের চারপাশে সংকীর্ণতার দেয়াল থাকবে না। নেক্সট লাইনে যাচ্ছি, আপন প্রাঙ্গণ তলে দিবস সবরই। আপন প্রাঙ্গণ তলে অর্থাৎ কি নিজের আঙিনার ভেতরে। আর দিবস সবরই মানে কি তোমরা তো জানোই বন্ধুরা, দিন রাত। মানুষ যদি দিন রাত নিজের ছোট্ট আঙিনার মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে সে বৃহৎ বিশ্বের আলো থেকে বঞ্চিত হবে এবং মানবতার মহাস্রোতে যুক্ত হতে পারবে না।
নেক্সট লাইনে যাচ্ছি। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বসুধা মানে কি? বসুধা মানে পৃথিবী, আর খণ্ড ক্ষুদ্র অর্থাৎ কি টুকরো টুকরো। রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি মানে ছোট ছোট অংশে ভেঙে দেয়নি। এই লাইনটার মানে তাহলে বন্ধুরা কি হলো? এমন একটা পৃথিবী যেখানে মানুষ পৃথিবীকে ছোট ছোট ভাগে ভেঙে দেয়নি, বরং সবাই মিলে মিশে বৃহত্তর মানব সমাজের ঐক্যবদ্ধ হয়ে বাস করছে। কবি এখানে মুক্ত ঐক্যবদ্ধ মানবিক পৃথিবী স্বপ্ন প্রকাশ করেছেন। নেক্সট লাইনে যাচ্ছি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উৎসাইয়া ওঠে। তাহলে কি বলেছে বন্ধুরা? উৎস মুখ মানে যেখান থেকে ভাষার জন্ম হয়, অর্থাৎ কি উৎসমুখ হৃদয়ের গভীরের স্থানকে বুঝিয়েছে। আর উৎসাইয়া ওঠে অর্থাৎ আবেগ ভরে উঠে আসে। কবি বলতে চাইছেন যেখানে বাক্য কেবল নিজের নয়, পরিবর্তে হৃদয়ের গভীরের উৎস থেকে আবেগে উৎসাহিত হয়ে ওঠে। এখানে তিনি মানুষের অন্তর্নিহিত অনুভূতি এবং এক গভীর প্রার্থনার প্রকাশের কথা তিনি বলেছেন। তাহলে কবি এখানে কি কি বোঝাতে চাইছে? কোন বাক্য যা মানুষের হৃদয়ের গভীরের উৎস থেকে আসে তা হবে বিশুদ্ধ। এর মাধ্যমে তো কবি মানুষের হৃদয়ের প্রকৃত গভীরতা এবং সত্যিকারের প্রার্থনার শক্তি তুলে ধরেছেন। নেক্সট লাইনে বলছি, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারায় ধায় অজস্র সহস্রবিত চরিত্রায়। মানে কি বলছে এই লাইনে? যেথা মানে যেখানে, আর নির্বারিত মানে স্রোতে, মানে কি কোনো বাধা ছাড়াই একটি স্রোতের মতো দেশে দেশে দিশে দিশে অর্থাৎ বিশ্বের সর্বদেশে ও দিগন্ত ছড়িয়ে পড়েছে। কর্মধারা মানে কি তোমরা তো জানোই বন্ধুরা, কাজের ধারা। ধায় মানে কি ছুটে চলে। তাহলে কি অজস্র সহস্রাবিত, এর মানে কি হলো অসংখ্য ও নানা রকম রূপে। আর চরিতার্থ অর্থাৎ সফলতা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে গতিশীল কর্মময় ও সফল মানব সমাজের এক চিত্র এঁকেছেন, যেখানে কাজের স্রোত থেমে থাকবে না, বরং বিশ্বময় ছড়িয়ে পড়ে এবং সফলতা অর্জন করে। কবি এখানে যে চিত্র আঁকছেন সেটা অনেকটা হবে যেখানে কাজ যখন সেখানে থাকে না, সবাই নানান কাজে লিপ্ত আর সেসব কাজই সফলতার সঙ্গে উদ্দেশ্য পূরণ করে।
নেক্সট লাইনে যাচ্ছি। যেথা তুচ্ছ আচারের বা মরু বালিরাশি, বিচারে স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতদা। আমি তোমাদের এই একটা লাইন করে বুঝিয়ে দিচ্ছি। যেথা তুচ্ছ আচারের মরু বালিরাশি মানে কি? অর্থাৎ ছোট ছোট অযৌক্তিক প্রথা, অন্ধবিশ্বাস, ক্ষুদ্রাচার যা মরুভূমির বালুর মতো জমে জমে সমাজকে অনুর্বর করে দেয়। বিচারে স্রোতপথ মানে কি? যুক্তি সত্য মুক্ত প্রবাহ, ফেলে নাই গ্রাসী অর্থাৎ গ্রাস বা স্তব্ধ করে দেয়নি। এই লাইনটার পুরো ব্যাখ্যাটা হলো তোমাদের বুঝিয়ে দিই। মানুষের যুক্তি সত্য ও বিবেকের প্রবাহ যাতে সেই মরুভূমির বালিতে থেমে না যায়, গ্রাস না হয়ে যায়, অর্থাৎ সমাজে যেন স্বাধীন চিন্তা ও সত্য অনুসন্ধানের পথ খোলা থাকে। পৌরুষেরে করেনি শতধা। মানুষের শক্তি, সাহস ও মহত্ব বিভেদ ও সংকীর্ণতায় খণ্ড বিখণ্ড হয়নি। কবি চান এমন একটি দেশ বা সমাজ যেখানে অন্ধ রীতি নীতি মানুষের চিন্তা শক্তিকে স্তব্ধ করবে না, যেখানে স্বাধীন বিচার বুদ্ধির প্রভাব অব্যাহত থাকবে এবং যেখানে মানুষের শক্তি, সাহস ও ঐক্য খণ্ডিত হবে না। নেক্সট বলছি, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। তাহলে কি বলছে? নিত্য মানে কি তোমরা তো জানো, সর্বদা বা সর্বক্ষণ। তোমাদের এত দূর অব্দি আমি আগে লাইনটা বুঝিয়ে দিচ্ছি। নিত্য মানে তোমরা তো জানো যে সর্বদা বা সর্বক্ষণ, আর তুমি মানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তুমি কথাটি ঈশ্বরের সাথে কি যুক্ত করেছেন, অর্থাৎ তুমি বলতে এখানে ঈশ্বরই বা পরম সত্যকে বলেছেন। আর সর্বকর্ম অর্থাৎ মানুষের সব কাজ। তাহলে চিন্তা মানে সব কর্মের ভাবনা, আর আনন্দ মানে কি জীবনের সুখ, আর নেতা মানে যে পথ প্রদর্শক করে। কবি এখানে এক আদর্শ সমাজের কথা কল্পনা করেছেন। এই লাইনটার মাধ্যমে তিনি বলতে চেয়েছেন যেখানে জীবনের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা ও প্রতিটি আনন্দের দিশারি হবেন তুমি, অর্থাৎ ঈশ্বরকে বলেছেন। এর মানে হলো মানুষের সমস্ত কর্মকাণ্ডে তার সমস্ত ভাবনা এবং জীবনের সুখ আনন্দে সত্য, ন্যায় ও মহত্বের প্রেরণা কাজ করবে। ক্ষুদ্র স্বার্থ, অন্ধরীতি বা কুসংস্কার তাকে পরিচালিত করবে না। নেক্সট লাইনে যাচ্ছি, নিত্য হস্তে নির্দয় আঘাত করি।
মানে এত দূর অবধি বলছি। নিজ হস্তে মানে কি? নিজের হাতে। নির্দয় আঘাত মানে কঠোর শাস্তি। এখানে কবি ঈশ্বরকে উদ্দেশ্য করে বলেছেন, কবি বলছেন ঈশ্বরকে যদি আমাদের সমাজে অন্যায়, মিথ্যা, কুসংস্কার জন্ম নেয়, তাহলে তুমি অর্থাৎ ঈশ্বরকে দয়া করে আমাদের আড়াল করো না এবং নিজ হাতে কঠোর আঘাত করো, যাতে আমরা সেই ভুল থেকে শিক্ষা পাই, জেগে উঠি আর সত্যের পথে ফিরে আসতে পারি। তাহলে বন্ধুরা, এই লাইনটাতে কবি কি বোঝাতে চাইছেন? মানুষের উন্নতির জন্য সবসময় মমতা বা দয়া যথেষ্ট নয়, অনেক সময় কঠোর শাস্তি ও কঠোর আঘাতের প্রয়োজন হয়, যাতে দুর্বলতা ও মিথ্যা ভেঙে গিয়ে সত্য ও শক্তি জয় হয়। দেখো, ঈশ্বর যদি চান আমাদের সত্যের পথে রাখতে, তবে প্রয়োজনে তিনি যেন কঠোর আঘাতও দেন। সেই আঘাতের মধ্যে দিয়ে আমরা অন্যায় ত্যাগ করে শক্তি ও সত্য পথে আমরা এগোতে পারি। নেক্সট, পিত্ত ভারতের সেই স্বর্গে করো জাগরিত। এখানে এই লাইনে কি বলছেন? পিত্ত মানে কি? ঈশ্বরকে বা পরম ঈশ্বরকে উদ্দেশ্য করে কবি বলেছেন। আর ভারতের মানে কি? আমাদের দেশ ভারতবর্ষকে। সেই স্বর্গে অর্থাৎ যেই স্বর্গের রূপ কবিতায় আগের অংশে কবি এঁকেছেন সত্য, জ্ঞান, ভয়হীনতা, ন্যায় ও ঐক্য ভরা দেশ। জাগরিত মানে তোমরা তো জানো বন্ধুরা, জাগিয়ে তোলা। অর্থাৎ কবি এই কবিতার লাইনে বুঝিয়েছেন, এই চরণে কবি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, হে পরমপিতা, তুমি ভারতবর্ষকে সেই স্বর্গীয় অবস্থায় জাগিয়ে তোলো, যেখানে মানুষ হবে ভয়হীন ও সাহসী, মাথা তুলে উঁচু করে সত্য কথা বলবে। ক্ষুদ্রাচার, অন্ধপতা ও কুসংস্কার মানুষের বিচার শক্তিকে স্তব্ধ করবে না, মানুষের পৌরুষ ও ঐক্য খণ্ডিত হবে না, আর জীবনের প্রত্যেকটি কাজ, চিন্তা ও আনন্দকে সত্যের পথ দেখাবে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের এই কবিতাটা তোমাদের যে বোঝালাম প্রার্থনা, তোমরা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তাও তোমাদের যদি কোনো লাইনে কোনো অসুবিধা হয় আমাকে তোমরা কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের সেই লাইনগুলো বুঝিয়ে দেবো আবার নতুন করে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তারপরে আমি তোমাদের নেক্সট কবিতা তিমির হননের গান এটা আলোচনা করে দেবো লাইন বাই লাইন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।